একটা ভোট ব্যাংক, একটা অ্যাপিজমেন্ট। এর সঙ্গে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট, ওয়াকফ প্রপার্টি এর কোনো রিলেশনই নেই। এবং বরাবরই এই রাজ্যের শাসক, এটা তো তৃণমূল কংগ্রেস এবং নওশাদ সিদ্দিকীরা কে কতটা মুসলিমদের কাছে দরদি হতে চায় তার একটা প্রতিযোগিতা মাত্র। এটা বাস্তবে তো গ্রাউন্ড রিয়েলিটি কিছু নেই। কারণ তৃণমূল কংগ্রেসের যারা এখানে বাজার গরম করেন, সেখানে ভোটদানে ওদের এমপিরা থাকে না। জগদীশ বসু বা সোনিয়া, দীপক অধিকারী, শতাব্দী রায় তো ভোটদানেই ছিল না। ন্যাচারালি এগুলো সবই অ্যাপিজমেন্ট, মানে তুষ্টিকরণ, আমি তোমাদের আর ভোট ব্যাংক, তোমরা দল বেঁধে 100 জনের মধ্যে 99 জন আমাকে ভোট দাও, আমি ক্ষমতায় থাকবো, চুরি করবো। This is the only agenda. এবং এখানকার মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলেন, এটা উনার আজকে নয়, 2019 সাল থেকে আমরা দেখেছি। উনি তখন সিএ যখন এলো, ওটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে এনআরসি বলে চালালো। ঠিক এখনো এসআইআর কে তিনি এনআরসি বলে চালাতে চাইছেন। এবং অনেকে বুঝে বা না বুঝে, কারণ যাদেরকে তিনি বলছেন তাদেরকে তুমি অ্যাকচুয়ালি যে শিক্ষা, এডুকেশন, সে পূর্ণ শিক্ষা দিতে পারেননি, তারা এসআইআর এর ফুল ফর্ম বলতে পারবে না। তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন সিএ এর ফুল ফর্ম কি, বিধান অধিকারী স্ত্রী সিএ এর সার্টিফিকেট পেল এবং 19-এ আইন, 24-এ রুল এক্সিকিউশন হয়ে গেল। এই বাংলাতে প্রায় 30-40 হাজার লোক সম্প্রতি সিএ তে অ্যাপ্লিকেশনও করেছে, সংখ্যা আরো বাড়বে, প্রতিদিন বাড়ছে। তারপরেও তো কোনো ডিটেনশন ক্যাম্প বা কোনো পার্টিকুলার কমিউনিটির কোনো লোককে, মানে খুলে বলাই ভালো, মুসলিম কমিউনিটির কাউকে তো তাড়িয়ে দেয়নি। মানে উত্তরপ্রদেশেও দেখিনি, আসামেও দেখিনি, এখানেও তো দেখার প্রশ্নই নেই। তাহলে এই যে 19 সাল থেকে আজকে 25-এর শেষ পর্যায়ে, আগস্ট মাসের শেষের দিকে যাচ্ছি আমরা, কমপ্লিটলি উনি সিএ কে এনআরসি বলা, উনি সব ইস্যুকে এনআরসি বলা, আপনার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে এই একইভাবে যে তোমাদের মসজিদ, মাদ্রাসা, মক্তব, তোমাদের মুসলিম প্রপার্টিকে নিয়ে নিতে চাই ইত্যাদি ইত্যাদি করা। ঠিক এখন এসআইআর হয়েছে, বিহারের কোনো মুসলিম বলেনি, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলছেন এটা NRC। Kalyani AIIMS medical survey করছে, তাকে বলছে এনআরসি। অর্থাৎ উনি এই এনআরসি বলে 21-এ ফায়দা পেয়েছেন, কনসলিডেশন করেছেন এবং 24-এও কনসলিডেশন করেছেন, 26-এও তিনি কনসলিডেশন করতে চান, তাহলে চাকরি বিক্রি করতে পারবেন, চুরি করতে পারবেন, মন্ত্রীরা জেলে থাকবে, যাবে, আসবে, বেরোবে, এসব কন্টিনিউ চলবে। দুর্গা ঠাকুর ভাঙবেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হবে, স্কুল বন্ধ হবে, সত্যম রায়চৌধুরীর আরো কিছু স্কুল, ইউনিভার্সিটি, কলেজ হবে। 8200 স্কুল বন্ধ হয়েছে, এরপরে 16,200 স্কুল বন্ধ হবে। 6888 ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে, আরো 10-12 হাজার ইন্ডাস্ট্রি বন্ধ হবে, যেটুকু আছে উঠে যাবে, চলবে। এই তো আসল জিনিস। চুরির লাইসেন্স রিনিউয়াল করব, পরিবারবাদকে এগিয়ে নিয়ে যাব, নিজে রানী আছে, এরপরে ভাইপোকে রাজা করব, এই তো এজেন্ডা।
শুভেন্দুবাবু, গতকাল প্রধানমন্ত্রী তিনি নিজে অনুপ্রবেশের কথা বললেন। এই মুহূর্তে স্বরূপনগর থানাতে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্তা ধরা পড়েছে অনুপ্রবেশ করতে।
আপনাকে বলি, এটা বিচ্ছিন্ন, এটা প্রত্যেক দিনই হচ্ছে। এর কারণ হচ্ছে 540 কিলোমিটার এলাকাতে আপনার ফেন্সিং এর জন্য জমি দেয়নি। অমিত শাহজি গত সেশনে, বাজেট সেশনে ক্লিয়ারলি বলেছিলেন, দুটো ওরা কোশ্চেন করেছিল। এবারে নিত্যানন্দ রায়, অনারেবল এমওএস হোম, রাজ্যসভাতে লিখিত উত্তর দিয়েছেন যে মোট 2200 কিলোমিটার বর্ডার এলাকা, মোট 4000 কিলোমিটার বর্ডার হচ্ছে বাংলাদেশের সঙ্গে, তার মধ্যে মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, আসাম বাকিটা আমাদের 2200। 2200-র মধ্যে কমপ্লিটলি 540 বা 46 এরকম একটা জায়গা আছে যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব। 16 সাল থেকে জমি চাওয়া হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি জমি দিচ্ছে না। এই কারণে এই লাস্ট 10-11 বছরে এখানে সিপিএম এর সময় থেকেই হচ্ছে। আজকে যেটা বলছেন এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা কন্টিনিউ হয়, কিন্তু লাখস অফ বাংলাদেশি মুসলিম যাদের কোনো ভিসা পারমিট নেই, তারা ঢুকে পড়ে আমাদের এখানে ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, রেশন জেহাদ, ধর্মীয় জেহাদ, সব কাজগুলোই করছে। এই জন্য অনারেবল পিএম সাহেব 15 আগস্ট তিনি লালকেল্লা থেকে দুটো ইম্পর্টেন্ট ইস্যু বলেছেন। কালকে আমি ওনার বক্তব্যের আগে সেটা তুলে ধরেছি। ডেমোগ্রাফি সার্ভে হবে, সেকেন্ড থিং হচ্ছে কোন দেশেই অবৈধ অনুপ্রবেশকারী রাখে না, আমরা এখানে রাখবো না। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব ক্যাটেগরিক্যালি বলা যায়, দুটো শব্দ এক করবেন না, অনুপ্রবেশকারী, শরণার্থী। সিএএ তে ক্লিয়ার বলা আছে, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট এরা ধর্মীয় উৎপীড়নের কারণে যদি আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ভারতে আসে, তাদেরকে শরণার্থীর মর্যাদা দেওয়া হবে, সহনাগরিকের মর্যাদা দেওয়া হবে, তারা শরণার্থী। আর এর বাইরে যারা আছেন, মানে খুব ক্লিয়ার বলা যেতে পারে, বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা, রোহিঙ্গা অলসো মুসলিম, তাদের কাছে ভিসা পারমিট না থাকলে তারা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে ভারত রাখবে না। এবং এটা পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি আমরা যন্ত্রণার মধ্যে আছি। অ্যাপ্রক্স 1 কোটি বা আরো বেশি হবে ঢুকে ভিতরে বসে আছে। সেই কারণে জনসংখ্যা তো লাস্ট সেন্সাস তো 11-তে হয়েছে, আপনি আন্দাজ করতে পারছেন ডেমোগ্রাফি চেঞ্জটা চোখে দেখে, কিন্তু ভোটার লিস্টের যে লাস্ট 10 বছরের হিসাব এসেছে তাতে ভারতবর্ষে গড় ভোটার সংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 7%। পশ্চিমবঙ্গে 102টা বিধানসভা, মূলত 9টা বর্ডার ডিস্ট্রিক্টে এই ভোটার তালিকায় গত 10 বছরে বৃদ্ধির হার 20% থেকে 29%। শীতলকুচি, সিতাই, দিনহাটা, স্বরূপনগর, বাদুড়িয়া, সন্দেশখালী, বসিরহাট, ক্যানিং, গোসাবা, বাসন্তী, মিনাখাঁ, Haroa, Rajarhat New Town, Baishnabnagar, Kaliachak, Old Malda, Habibpur, Bamangola, একদম লাইন করে started from Cooch Behar up to Kakdwip. এইখানেই তো একদম আপনাকে ডাটা বলছে। এই কারণেই মাননীয় প্রধানমন্ত্রী উদ্বিগ্ন, ভোটের জন্য উদ্বিগ্ন নয়, এই লোককে রাখা যাবে না। এবং কালকেও প্রধানমন্ত্রী, আমরা অত্যন্ত খুশি, কারণ আমি আগে বলেছি, তারপরে শমীকদা বলেছেন, তারপরে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রী খুব ক্যাটেগরিক্যালি বলেছে যে আমি ডেমোগ্রাফি সার্ভেও করব এবং অবৈধ অনুপ্রবেশকারী রাখবো না। আমি ভারত সরকারকে, বিএসএফ কে বিশেষ thanks দেব, তারা ইতিমধ্যে 4 লক্ষের কাছাকাছি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছেন।
এবং বিজিবিকেও ধন্যবাদ দেব, তারা নিতে বাধ্য হয়েছে। কারণ আমি যেটুকু নন অফিসিয়ালি জানি, বাংলাদেশের উচ্চ পর্যায়ের কর্তারা পররাষ্ট্র দপ্তরের এবং বর্ডারের যারা আছেন আর্মির লোকরা, তারা আর্মি বা বিজিবি, তারা ভারত সরকারের কাছে গেছিলেন। ভারত সরকার পরিষ্কার বলেছে, যদি ভিসা পারমিট থাকে আমরা একজনকেও পুশব্যাক করব না, আপনারা আমাদের তথ্য দিন। ভারত সরকার যে তালিকা ওদেরকে তুলে দিয়েছে, বাংলাদেশ সরকার লজিক্যালি নিতে বাধ্য হয়েছে লফুললি যে এদের কাছে ভিসা পারমিট নেই, কিন্তু এরা বাংলাদেশি নাগরিক। তাই সংখ্যা খুব কম হলেও, এবং এটা পশ্চিমবঙ্গের নেই, কারণ পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারকে কোঅপারেট করছে না due to vote bank এবং ডিউ টু অ্যাপিজমেন্ট। এই যে 4 লক্ষের কাছাকাছি পুশব্যাক হয়ে গেছে ইতিমধ্যে, এগুলো কিন্তু সাউথ স্টেটগুলোতে এবং মূলত দিল্লি, হরিয়ানা, ইউপি, মহারাষ্ট্র, গুজরাট এই স্টেটগুলোতে সবচেয়ে বেশি কাজ করেছে মহারাষ্ট্র, গুজরাট এবং হরিয়ানা। তারা কার্যত তাদের এলাকায় সমস্ত লোক, এই লোকজনকে পুশব্যাক করার কাজটা তারা একটা মিশনের মাধ্যমে করেছে, একদম পুরো যুদ্ধের মতো করেছে। এটা উচিত, দেশ আগে। এবং এক্ষেত্রে আমরা বারে বারে বলেছি, ভারতীয় মুসলিম বংশ পরম্পরায় এখানে স্বাধীনতা দেশভাগের আগে পরে থাকা মুসলিম, এদের কোনো চিন্তার কারণ নেই, এদের সঙ্গে কোনো বিরোধ আমাদের নেই। এরা আমাদের ভোট দেয় না ধর্মীয় কারণে। আমরা জয় শ্রীরাম বলি, আমাদের হিন্দুদের দল বলে, মোদিজি কিন্তু সব বেনিফিট সবাইকে দেয়, ওটা বলে আমার অধিকার, আর ভোটের সময় বলে bjp মানে হিন্দুদের দল। তবুও এই ইস্যুতে তাদের সঙ্গে কোনো বিরোধ নেই, তারা SIR-এও এফেক্টেড হবেন না, বিহারে হননি, বিহার দেখিয়ে আমি বলছি, এবং ভবিষ্যতেও কোনো বিষয়ে এফেক্টেড হবে না, তারা ভারতীয় নাগরিক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।